আসসালামু আলাইকুম। সম্পূর্ণ সরকারি খরচে এসআইসিআইপি বিএসিআই কর্মসূচির আওতায় সম্পূর্ণ সরকারি খরচে চার মাস মেয়াদী প্রশিক্ষণ কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যারা বিনামূল্যে প্রশিক্ষণ নিতে চান তারা আজকের ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। সো এখানে দুইটা প্রশিক্ষণ আপনারা মূলত নিতে পারবেন। এখানে সর্বপ্রথমেই রয়েছে প্রশিক্ষণের নাম machinery steel binding and fabrication. So এই প্রশিক্ষণটি নিতে পারবেন আপনারা, আসন সংখ্যা হচ্ছে পঁচিশ জন, পঁচিশ জন এই প্রশিক্ষণটি আপনারা নিতে পারবেন। এই প্রশিক্ষণের মেয়াদ হচ্ছে চার মাস, তিনশো ষাট ঘন্টা প্রশিক্ষণ। এই প্রশিক্ষণটি নেওয়ার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। এরপরে দুই নম্বরের প্রশিক্ষণের নাম হচ্ছে টাইলস অ্যান্ড মার্বেল ওয়ার্কস। এই প্রশিক্ষণটির আসন সংখ্যা হচ্ছে পঁচিশ জন, পঁচিশ জন আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন। মেয়াদ হচ্ছে চার মাস, তিনশো ষাট ঘন্টা। ভর্তির জন্য শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস হতে হবে। আচ্ছা, যারা ভর্তি হতে চান আবেদনকারীদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য এখানে দেওয়া রয়েছে। সর্বপ্রথমে বলা রয়েছে আবেদনকারীর বয়স অবশ্যই আঠারো থেকে পাঁচচল্লিশ বছরের ভিতরে, অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। এবং দুই নম্বরে বলা রয়েছে আবেদনপত্রের সাথে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি দিতে হবে। তিন নম্বরে বলা রয়েছে জাতীয় পরিচয়পত্র বিশ বছর তদূর্ধ্ব জাতীয় পরিচয়পত্র বাধ্যতামূলক, অর্থাৎ যাদের বয়স বিশ বছরের বেশি হয়ে গেছে তাদের অবশ্যই জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ড দিতে হবে। আর যাদের বয়স আঠারো বছর বা বিশ বছরের নিচে রয়েছে তারা মূলত আপনারা জন্ম সনদের মাধ্যমে প্রশিক্ষণটি নিতে পারবেন। এর পরবর্তীতে রয়েছে পাসপোর্ট সাইজের ছবি লাগবে দুই কপি ও পারিবারিক আয়ের সনদের কপি সমূহ সংযুক্ত করতে হবে। এর পরবর্তীতে পাঁচ নম্বর রয়েছে প্রশিক্ষণ ক্লাসের শতভাগ উপস্থিত থাকতে হবে। আর এখানে আরেকটা সতর্ক বার্তা রয়েছে, যারা এসআইসিআইপি অথবা এসইআইপি সিপির আওতায়নে পূর্বে যে কোনো কোর্সে প্রশিক্ষণ গ্রহণকারীদের আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ যারা এর আগে প্রশিক্ষণ করেছিলেন এসইআইপি অথবা আপনারা এসআইসিআইপি প্রকল্পের আওতায় যারা প্রশিক্ষণ করেছেন তারা আর প্রশিক্ষণ নিতে পারবেন না, শুধুমাত্র যারা প্রশিক্ষণ নেননি তারাই প্রশিক্ষণটি নিতে পারবেন। প্রশিক্ষণের এখানে সুবিধাসমূহ দেওয়া রয়েছে, সম্পূর্ণ সরকারি খরচে বিনামূল্যে প্রশিক্ষণ গ্রহণের সুযোগ। আর দুই নম্বরে বলা রয়েছে আপনার বেকার যুবক, পুরুষ বা মহিলা, অনগ্রসর, সুবিধা বঞ্চিত, এতিম, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত আসন। দৈনিক হাজিরা ভিত্তিতে প্রশিক্ষণ শেষে ভাতা প্রদান করা হবে। প্রশিক্ষণ শেষে আপনারা যারা পাশ করবেন তাদের সকলকে সার্টিফিকেট প্রদান করা হবে। সো এর পরবর্তীতে চাকরির জন্য সহায়তা করা হবে। এরপরে বলা রয়েছে যে উপস্থিতি ভিত্তিতে আপনাদেরকে দশ হাজার আটশো টাকা ভা উপবৃত্তি বা ভাতা প্রদান করা হবে। ভর্তি ফর্ম বিতরণ ও জমাদানের তথ্য দেওয়া রয়েছে। ভর্তি ফর্ম সংগ্রহ ও জমা দেওয়া যাবে ডিটিসিটি সি ট্রেনিং সেন্টারের অফিস হতে। প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ফর্ম বিতরণ ও জমা নেওয়া হবে। সরকারি ছুটি ও শুক্রবার বাদে যোগাযোগ করার জন্য নাম্বার দেওয়া রয়েছে, চাইলে যোগাযোগ করতে পারবেন। সো আপনাদের সঠিক ঠিকানাটা হচ্ছে digital computer training centre, D C T C, Mahendrapur, Bansbazar, Pabna, Dhaka মহাসড়ক, পাবনা। মোবাইল নম্বর দেওয়া রয়েছে, বিস্তারিত জানতে চাইলে মোবাইল নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন।